চলে এসেছি রিসেন্টলি খুব হাইপড একটা জায়গা সূর্যমুখী বাগানে। একদম চার পাঁচ বছর আগে আমি লাস্ট টাইম আমার নানু বাড়িতে বিশাল এক তরতাজা সূর্যমুখীর বাগান দেখেছিলাম। এত লোভনীয় সৌন্দর্য, তাই সেই লোভে পড়ে ঢাকায় যখন একটি সূর্যমুখী বাগানের খবর পেলাম তখনই ছুটে গেলাম বাগানটি ভিজিট করতে।
এই ফুলটা তোলো।
লোকেশন তো আপনাদের সবার জানা, তারপর বলছি উত্তরা সেন্ট্রালের আগে নেমে যাবেন মেট্রো রেলে করে।
হুম।
এরপর বিশ থেকে তিরিশ টাকা ভাড়ায় রিকশাওয়ালাকে বলেই দেখিয়ে দিবে। তাই আমিও যখন গেলাম অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম যে ওফ, আগের মতো একটা সুন্দর বাগান দেখতে চলেছি। তবে আসলে দেখে একটুখানি হতাশ হয়েছিলাম, কারণ বাগানটা অতটা তরতাজা ছিল না, ফুলগুলো ছিল জীর্ণ শীর্ণ, একটু ছেঁড়া বেড়া টাইপ, আর জায়গাটাও বেশ ছোট, আর জায়গা অনুযায়ী অনেক বেশি মানুষের ভিড়ও ছিল, সবাই ফটোশুটে ব্যস্ত। তো আসলে ছবি তোলার জন্য জায়গাটা বেশ সুন্দর, তবে আপনারা যদি অনেক এক্সপেকটেশন রাখেন যে অনেক ফুল দেখবো অনেক কিছু, তাহলে আসলে একটু মনটা খারাপ হতে পারে। আর এখানে ঢুকতে গেলে প্রবেশ মূল্য দিতে হবে তিরিশ টাকা। কিন্তু ঢাকা শহরে এরকম একটা সূর্যমুখী বাগান আমার মনে হয় আশেপাশে নেই। তবে যদি একটু দেখতে চান আপনারা ঘুরে আসতেই পারেন দিয়াবাড়ির এই সূর্যমুখী বাগান থেকে। আমার আসলে ভালোই লেগেছে, একটু এক্সপেকটেশন ফল করলেও ভালোই লেগেছে। এই বাগানের পাশেই দেখলাম পানিতে কেয়াকিং স্পট আছে, আর এই জায়গাটা আমার কাছে না কেমন দ্বীপের মতো লাগছিল, চারিদিকে পানি আর মাঝখানে একটা শুকনো জায়গা। তো আমরা ভাবলাম এখানে একটু নৌকা চালানো যাক। জায়গাটা আসলে খুবই নিরিবিলি, মানুষজন সুন্দর করে কায়াকিং করছে, আবার ফুচকা খাওয়ার স্পট আছে। তাই আমি না আসলে এখানে এসে ভাবলাম যে একটুখানি আমিও নৌকা চালাই, আর এখানে একটু মেলা মেলা একটা ভাইবসও আছে, আশপাশে সবাই ফুচকা খাচ্ছে। আসলে শীতের দিনে এরকম একটা জায়গা খুবই চমৎকার। তো চলে আসলাম আমি আমার নৌকায়। আমি নিজে নিজে বৈঠা বেয়ে চালানোর চেষ্টা করছিলাম, আসলে আমি কিছুই পারছিলাম না, কারণ আমি আসলে এটা এক্সপার্ট না। আমার হাজব্যান্ডই বেসিক্যালি এটা চালিয়ে নিচ্ছিল। এটা চালানো খুবই সহজ, প্রথমে আমি ধরতে পারিনি, কিন্তু পরে এত রিল্যাক্সিং ছিল, একদম সূর্যের নরম নরম রোদ গায়ে এসে লাগছিল, ঠান্ডা একটা হাওয়া, তার সাথে এই পানিতে ভেসে চলা খুবই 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 এনজয় করছিলাম। আর আশেপাশে সুন্দর সুন্দর বক দেখছিলাম, বিভিন্ন পাখি দেখছিলাম, নদীর কল কল ধ্বনি, মানে সব মিলিয়ে অনেক বেশি মজাদার ছিল, অনেক বেশি রিল্যাক্সিং ছিল।
ধারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, ছোঁয়া যখন নৌকা চালায় বিমান বন্দরে।
তবে আমি যে সূর্যমুখী বাগান এতক্ষণ ঘুরলাম সেটা থেকে আমার কাছে এই স্পটটাই বেশি ভালো লেগেছে। দুজন মিলে গল্প করতে করতে নৌকা চালানোর ব্যাপারটা যে কি অসাধারণ।
কি হাত ব্যথা হয়ে গেছে?
আর আপনারা যারা কিছুই পারেন না তারাও আসলে এটায় বসলে পেরে যাবেন।
তাকাও,
এখানে আমরা খুবই এনজয় করেছি, আর আমার হাজব্যান্ড তো আমাকে একটু পর ভয়ও দেখাচ্ছিল, আর কখন ডান পাশে চালাবো বাম পাশে চালাবো এভাবে করে আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল, যার জন্য আমার একটু ইজি হচ্ছিল।
তুমি তো হাত, হ্যাঁ এবার ঠিকভাবে ধরছো। হ্যাঁ, আবার বাম পাশে নিবা, যখন এদিক ডুবে যাবে তখন আবার এদিকে নিবা। হ্যাঁ।
তো এইভাবেই আমাদের ফান করতে করতে খুব সুন্দর একটা জার্নি হলো।
বাম পাশেটা নাও আবার। হ্যাঁ।
আর এই জার্নিটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনারা চলে যেতে পারেন দিয়াবাড়িতে। আপনারা একসাথে সূর্যমুখী বাগানও দেখতে পারবেন আর এই কেয়াকিংটাও করতে পারবেন। কেয়াকিং করতে করতে আমরা এই বকটাকে দেখে একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম।
হুম। হ্যাঁ, তুমি এত ভালো নৌকা চালাও যে সবাই দেখতেছে।
লম্বা লম্বা পা ফেলে চলছিল, আমরা আসলে তাকে ধরতেও পারিনি। তবে এর সাথে পাশাপাশি অনেক রকমের পাখি দেখছিলাম যেগুলো উড়ে উড়ে কেমন ঝপাং ঝপাং করে পানিতে পড়ছিল। সব কিছু মিলিয়ে দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। খুবই কম খরচে পরিবার নিয়ে ঘোরার মতো আসলেই চমৎকার একটা জায়গা আমার মনে হয়েছে। আর আপনারা যারা এক্সপিরিয়েন্স করেছেন তারা তো অবশ্যই আমার থেকে বেশি ভালো জানবেন। তবে যাই বলি, আসলে সুন্দর সময় কাটানোটাই আমাদের আসল লক্ষ্য। তাই ঢাকার হালকা মৃদু শীতের মধ্যে আপনারা যদি পরিবার নিয়ে খোলামেলা কোনো জায়গায় ঘুরতে যেতে চান তাহলে খুব কাছে আমাদের এই উত্তরার দিয়াবাড়িতে আমরা এই দুটি স্পট একসাথে ভিজিট করে ফেলতে পারি।
হুম।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।